জান্নাতের মধ্যে কতগুলো জমিনের মতো জমিন রয়েছেন, জান্নাতি জমিন। যখন দুনিয়ার মধ্যে কোনো বান্দারা জিকির করে, তখন ওই জান্নাতি ফেরেশতারা জান্নাতি জমিনের মধ্যে বাগান রোপণ করে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ দুনিয়ার মধ্যে যদি আমরা জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অনুমতি দিবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দাদের জন্য জান্নাতের মধ্যে বাগান তৈরি করো। সুবহানাল্লাহ বলেন। আরো বলেছেন, আমরা যদি সারাদিন প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে যদি আমরা কাটাইয়া দিই, তাহলে ওই জান্নাতের মধ্যে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিট আপনার জিকিরের সাথে সাথে ওই জান্নাতি জমিনে আপনার জন্য জান্নাতি বাগান রোপণ করবে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে জিকির করলে ফায়দা আছে কি না? ফায়দা মানে, আমি যে প্রথমে শুরুতে আয়াতে পাক তেলাওয়াত করেছি, অর্থাৎ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। সেজন্য আমাদের থেকে তার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, তার ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে সাহাল বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একবার নুরানি মাহফিল সাজানো হয়েছে, একবার নুরানি মাহফিল সাজানো হয়েছিল। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলে উপস্থিত হলেন। সেই মজলিসে অনেক সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। ওই সাহাবায়ে কেরাম থেকে একজন সাহাবা আমার রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদকারীদের মধ্যে মর্যাদাবান ব্যক্তি কে? তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর প্রশ্নের উত্তরে বলেছেন, আকসারুহুম লিল্লাহি যিকরা, যে আল্লাহর বেশি বেশি পরিমাণ জিকির করবে, তিনি সবচেয়ে বেশি মর্যাদাবান। সুবহানাল্লাহ বলেন। এরপর সাহাবী আবার প্রশ্ন করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, রোজাদারের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান কে? এরপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর প্রশ্নের উত্তরে বলেছেন, আকসারুহুম লিল্লাহি যিকরা, যে বেশি বেশি পরিমাণ আল্লাহর জিকির করবে সে বেশি মর্যাদাবান। এরপরে আবারও সাহাবাই প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজিদের মধ্যে কোন নামাজি বেশি মর্যাদাবান? তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেছেন, আকসারুহুম লিল্লাহি যিকরা, যে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের উপর জিকির করে, যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে স্মরণ করে, যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে, সে সবচেয়ে বেশি মর্যাদাবান। এরপরে আবার প্রশ্ন করলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, যাকাত প্রদানকারীর মধ্যে কে বেশি মর্যাদাবান? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, আবার বলেছেন, আকসারুহুম লিল্লাহি যিকরান, যে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের উপর জিকির পাঠ করে, যে বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, সে বেশি মর্যাদাবান। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা দ্বারা বোঝা যায়, আমরা নামাজ পড়বো ঠিক আছে, নামাজের পাশাপাশি নামাজের শেষে আল্লাহর জিকির করতে হবে। নামাজ পড়বো ঠিক আছে, তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর জিকির করতে হবে। যাকাত প্রদান করবো ঠিক আছে, যাকাত আমাদের ফরজ হয়েছে, কিন্তু আমি নামাজ পড়ি না, আল্লাহর জিকির করি না, তাহলে যাকাত দিলে, সে ব্যক্তি যদি যাকাত দেয়, সে কি বেশি মর্যাদাবান হবে? কখনো হবে না। সে যাকাত দিলে কখন মর্যাদাবান হবে? যখন সে নামাজও পড়বে, আল্লাহর জিকিরও করবে, প্রতিটা সেকেন্ড আল্লাহর যখন জিকির করবে, এরপরে যখন সে যাকাত দিবে, তখন সে বেশি মর্যাদাবান হবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে রোজাদার ব্যক্তির কথা বলেছে এখানে। তাহলে রোজা রাখলে হবে না, রোজা রাখার পরে আমাদের থেকে তাকওয়া থাকতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। মানে রোজা রাখার পাশাপাশি আমরা খারাপ কাজ করতে পারবো না, দুনিয়াবি কোনো খারাপ কাজ করা যাবে না, মানুষের উপর অত্যাচার জুলুম করা যাবে না, কিন্তু আপনি রোজা রাখবেন, তখনই বেশি মর্যাদাবান হবেন যখন রোজা রাখার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের যখন জিকির করবেন, তখন আপনার ইবাদত বেশি মর্যাদাবান হবে। সুবহানাল্লাহ বলেন না। আপনি হজ করবেন ঠিক আছে, হজ করার আগে আপনার টাকাগুলো হালাল হতে হবে। আপনি যদি অত্যাচার করে, জুলুম করে, নামাজ না পড়ে যদি হজ করতে যান, তাহলে আপনি বেশি মর্যাদাবান ব্যক্তি হতে পারবেন না। তখনই মর্যাদাবান হবে যখন আপনার ভিতরে তাকওয়া থাকবে, যখন আপনার ভিতরে খোদাভীতি থাকবে, আপনি যখন আল্লাহর ইবাদত বান্দেগি করবেন, তখনই আপনার হজ মর্যাদাবান হবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এখন আমরা যেমন আমাদের কত সুযোগ আল্লাহ দিয়েছেন, দেখেন কত সুবিধা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যেমন আমরা প্রতিটা সময় হাঁটা অবস্থায়, যেমন জিকির করার জন্য, আমি বলেছি জিকির করার জন্য উজু অবস্থায় করতে পারবেন, উজুবিহীন অবস্থায় আপনি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এই জিকির করাটা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় জিকির করতেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে জিকির করলে, যেমন আমরা যদি কাজ করার সময়, যেমন আমরা কোনো একটা কাজ করতেছি, আমরা মনে মনে, মনে মনে আমরা উচ্চারণ করতে পারি আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো যদি আমরা পড়ি, তাহলে আমাদের আমলনামার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।